দারুণ স্বাদের ও ভীষণ মজাদার একটি মলা মাছের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। এরকম সরিষা দিয়ে মলা মাছের চচ্চড়ি খেতে হলে, রান্না দেখতে হলে থাকতে হবে আমার সাথে আর দেখতে হবে পুরো ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new another blog. আমি ইশরাত জাহান হাজির হয়ে গেলাম আবারও আপনাদের মাঝে নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে আমি মলা মাছগুলো সকল রকমের মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, সরিষা বাটা, শুকনা মরিচ বাটা, অল্প পরিমাণে জিরা বাটা, স্বাদ মতো হলুদ ও লবণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি আমি এই মলা মাছগুলোকে। এই মলা মাছ মাখিয়ে নেওয়ার পরে আমি একটু নর্মাল ফ্রিজে বেশ কিছু সময় রেখে দিয়েছিলাম, বিশ মিনিটের মতো বের করে নিয়েছি। এখন আমি আলু কুচি করে নিয়েছি। আলুটা আমি এই যে কিছু আলু ভাজি করে নিয়েছি আমার বাচ্চাদের জন্য, কারণ ওরা মলা মাছ খেতে পারে না। আর ওই একই সাথে হাফ সিদ্ধ অল্প পরিমাণে আলুটা আমি উঠিয়ে রেখেছি এই মলা মাছে দেওয়ার জন্য, হাফ সিদ্ধ করে রেখেছিলাম। এখন আমি পেঁয়াজটা একটু হালকা করে ভেজে মাখিয়ে রাখা মলা মাছগুলো দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। হালকা করে তেলে ভাজা পেঁয়াজের সাথে মাছটা আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। জালটা অন করে দিয়েছি সুন্দরভাবে। আমি এখন দিয়ে দিচ্ছি সেই হাফ সিদ্ধ করে রাখা আলুটা। এখন আমি আলু আর মাছ ভালোভাবে অফ ক্যামেরায় মিশিয়ে নিয়েছি, নাড়াচাড়া করে অল্প পরিমাণে পানি দিয়েছি। আলু, মশলা, তেল, পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি নেড়ে চেড়ে। বন্ধুরা, আমি অফ ক্যামেরায় আমি কিন্তু এই মাছটা ঢেকেও দিয়েছিলাম, ঢাকনা তুলে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, ছড়িয়ে দিলাম সুন্দরভাবে। ধনে পাতা দেওয়ার পরে আমি এটাকে বেশি জাল দেব না, ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নিচ্ছি ধনে পাতাটা মাছের সাথে। আর আমি আলু কুচি কুচি করে কেটেছি যাতে মাছের সাথে মিশে যায় রান্নার সময়। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেশি পানি দেইনি। এই যে আমার চচ্চড়িটা হয়ে গেছে, কি অসাধারণ সুন্দর টেস্টি টেস্টি ডিলিশিয়াস সরিষা দিয়ে মলা মাছের একটা রেসিপির চচ্চড়ি হয়ে গেল বন্ধুরা। দেখেই তো খেতে মন চাইছে। আমি কিন্তু ফ্লেভারটা পাচ্ছি, আপনারা পাচ্ছেন না। এখানে আমি সবজিগুলো সাজিয়ে রেখেছি। এই কত সুন্দর লাগছে শীতকালীন সবজিগুলো। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে মলা মাছের চচ্চড়ি। এখন আমি হচ্ছে সবজিগুলো কেটে নিয়েছি। একটি এই সবজিগুলো দিয়ে আমি একটা নিরামিষের তরকারি রান্না করে ফেলবো বন্ধুরা। শীতের সময় নিরামিষের সবজি দিয়ে তরকারি খেতে ভীষণ ভালো লাগে। এই যে তরকারিটা আমার রান্না হয়ে গেছে, এটা আর আমি ফুল ভিডিও দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। এখানে আমি আবার টমেটো, ধনে পাতা দিয়ে একটা ডাল রান্না করে ফেলেছি। ফিরে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, শুভকামনা রইল সবার জন্য।